আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা শহরের হেলিপোর্ট বাজারের শোভা অ্যাগ্রো সার্ভিসেসে। আমার সাথে আছে শোভা অ্যাগ্রো সার্ভিসেসের মালিক
উজ্জ্বল কুমার দাস।
উজ্জ্বল কুমার দাস। প্রিয় দর্শক, আমরা বর্তমানে একটা বিষয় নিয়ে খুবই আলোচনায় আছি, সেটা হচ্ছে লালতীর হাইব্রিড। লালতীর হাইব্রিড এমন একটা পেঁয়াজ যেটা আমাদের কৃষকদের মাঝে অনেক সাড়া ফেলছে, কিন্তু দুঃখের বিষয় এই পেঁয়াজের বীজটা এত অল্প পরিমাণে আমাদের দেশে আসে, যার জন্য আমাদের কৃষকদের যে চাহিদা তার কিছুই হয় না। তবে এই পেঁয়াজ বীজ থেকে আমাদের স্থানীয়ভাবে অনেক কোম্পানি বা অনেক চাষিরা সেকেন্ড জেনারেশনের যে হাইব্রিড বীজটা তৈরি করে, আমরা আজকে সেটা নিয়ে আলোচনা করব। আমরা দাদার কাছ থেকে জানবো যে আমাদের দেশে বর্তমানে কোন কোন কোম্পানির সেকেন্ড জেনারেশনের এই হাইব্রিড বীজটা তৈরি করে এবং তাদের বীজের কীরকম ফলন এবং দামটা কেমন।
ধন্যবাদ। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। আসলে এটা কিন্তু অরিজিনাল হাইব্রিড থেকে তৈরি, কিন্তু আমরা এটাকে হাইব্রিড বলতে পারি না, কিন্তু উচ্চ ফলনশীল বলি। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এই পেঁয়াজের বীজটা বাজারে ছাড়ে, সেই অনুযায়ী আমি আপনাদের কোম্পানির নাম, জার্মিনেশন এবং দাম সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। সর্বপ্রথমে আমি আপনাদের বলবো, এটা হলো প্রেসিডেন্ট, এটা হাজি ওসমান সিডের প্রেসিডেন্ট, এটা প্যাকেট, এটার ফলন হলো 3 থেকে 3.5 মণ, এটা জার্মিনেশন আপনার 85 থেকে 90%। তো এই প্যাকেটেরই আবার একটা ইয়ে আছে কৌটা, যা এটার মূল্য হলো আপনার 4800 টাকা। আর এর এই একই জিনিস এটা যখন কৌটা করে তখন এটার দাম বেড়ে যায় 200 টাকা, এটার দাম হলো 5000 টাকা। আর এরপরে আসতেছি রাজা নম্বর 1, এটা জাহাঙ্গীর সিটের, এটার জার্মিনেশন আপনার 85 থেকে 90%, সারা বছর সংরক্ষণ করা যায়। এটার ফলনও 3 থেকে 3.5 মণ, এটার বাজার মূল্য 5000 টাকা। এটা দামটা 200 টাকা কম বেশি হয় কোম্পানি ভেদে। আর এটা হলো ওইটারই আর একটা রাজা নম্বর 1 কৌটা, এটা আবার 5200 টাকা দাম। এটার ফলন আপনার 3 থেকে 3.5 মণ। এরপরে আসছে আমরা খান বীজ, খান বাহাদুর নাম, এটা গতবারও ছিল এবারও ছিল। এটার এবার বর্তমান বাজার মূল্য হলো 7000 টাকা। আর এটা আপনার ওই 3 থেকে 3.5 মণ ফলন এবং উচ্চ ফলনশীল, ঘরে রাখা যাবে, সংরক্ষণযোগ্য। তো এইটারই আবার যখন কৌটা, এই কৌটাটা হলো আপনার 7300 টাকা দাম। একই বীজ কৌটার জন্য এটার একটু দাম তারতম্য কম বেশি হয়। কিন্তু খান এগ্রোর আর একটা বীজ ওনারা নিয়ে আসছে, এটা হলো নকশিকাতা ডায়মন্ড, এটা ওই হাইব্রিডের জাত, এটার ফলন 3.5 থেকে 4 মণ, এটার দাম হলো 8300 টাকা, কিন্তু সারা বছর সংরক্ষণ করা যাবে। এটা ভালো বীজ, খান বীজের একটা নতুন কোয়ালিটি, এটা খুব উন্নত মানের। এটা হলো বন্ধু সিডের বন্ধু ক্রস, এটা হাইব্রিড থেকে উৎপন্ন। এটার জার্মিনেশন 85 থেকে 90%। এটা ফলন প্রতি শতাংশে 3 থেকে 3.5 মণ। সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এটার পেঁয়াজের সাইজটা খুব সুন্দর, লালতীর হাইব্রিডের মতন সাইজ। এটার বাজার মূল্য হলো 9,000 টাকা। হ্যাঁ, এরপরে আসছে আপনার সুফলা সিডের বিজয় 71। এটা ওনাদের নিজস্ব খামারে উৎপাদিত। এইটা খুব ভালো জাত এবং এটার ফলন 3 থেকে 3.5 মণ, আর সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এটার বাজার মূল্য 8,000 টাকা। এবং এইটার চারা, এইগুলির চারা, প্রতিটা বীজের চারাই আপনার মনে করেন 30-35 দিনে লাগাইতে হবে। হ্যাঁ, এরপরে আসতেছে আর একটা বীজ, এটা কিষান স্টার। আমাদের এই ফরিদপুরেরই একটা কোম্পানি, নতুন জাত। উনি নিজেই চাষাবাদ করছে, নিজেই এবার কোটা করছে। এটা তার প্রথম সেকেন্ড জেনারেশনের মাল, কিন্তু প্রথম তার কোম্পানি। এটার জার্মিনেশন 85 থেকে 90%, ফলন 3 থেকে 3.5 মণ, সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আশা করি উৎপাদন দিক থেকে, কোয়ালিটির দিক দিয়ে খুবই ভালো। দাম হলো 8,000 টাকা। আর এরপরে আসতেছে সুজন সিডের যুবরাজ। এটা আমাদের স্থানীয় একটা ভ্যারাইটি সুজন সিড। এটার বাজার মূল্য হলো 5,500 টাকা। এটা ফলন খুব ভালো এবং জার্মিনেশন 85 থেকে 90%, সারা বছর সংরক্ষণ করা যায়। এই হাইব্রিড সম্বন্ধে এই কয়টাই আপনাদের আপডেট। যে কেউ লাল তীরের অরিজিনাল হাইব্রিড কিনতে পারবেন না, তারা আমার মনে হয় এগুলি লাগাইলে পরে উপকৃত হবেন এবং উচ্চ ফলন, ভালো ফলন পাবেন। নর্মালি কিং বা অন্যান্য যেগুলি আছে তার থেকে এই হাইব্রিড জাতটা, সেকেন্ড জেনারেশনের হাইব্রিডটা আমাদের দেশে কৃষকদের জন্য খুব একটা আকর্ষণীয় জাত। সে অরিজিনাল হাইব্রিড কিনতে পারে না, কিন্তু সেকেন্ড জেনারেশনের এটা কিনে সে হাইব্রিডের স্বাদটা পায়, যেই জন্যই এটা আমাদের বাজারে এতটা চাহিদা।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দাদার কাছ থেকে শুনলাম আমাদের হাইব্রিডের সেকেন্ড জেনারেশন স্থানীয়ভাবে উৎপাদিত হাইব্রিড থেকে যে বীজগুলা, সেই বীজগুলা সম্পর্কে। একটা বিষয় প্রথমেই আমরা বলি, আমরা যখন বাজারে যাই সকালবেলা আপনাদের কাছ থেকে পেঁয়াজের যে আপডেটটা নেই, সেখানে আপনাদেরকে আমরা জিজ্ঞাসা করি যে কোন জাতের পেঁয়াজ নিয়ে আসছেন, বিশেষ করে যেগুলো আমরা একটু ভালো দেখি, সাইজ দেখি বড় বড়, সেইগুলা দেখা যায় যে আমাদের অনেক কৃষক ভাইরা বলে যে এইটা স্থানীয় হাইব্রিড। স্থানীয় হাইব্রিড বলতে কিন্তু এই লোকাল হাইব্রিডগুলোই বোঝায়, যে আমাদের লালতীর হাইব্রিড থেকে যে স্থানীয় উৎপাদিত যে বীজগুলা সেইগুলা। যেহেতু বিভিন্ন কোম্পানি মানেই তাদের দায়বদ্ধতা থাকে, তারা যেই বীজগুলা সরবরাহ করে নিঃসন্দেহে মান বজায় রেখে তারপরে সরবরাহ করে। অনেকেই আছে যে স্থানীয় কৃষকের কাছ থেকে হাইব্রিড সংগ্রহ করে। হ্যাঁ, যদি কৃষক কারোর পরিচিত হয়, জানাশোনার মধ্যে হয়, সে দেখলাম যে তার ক্ষেতে হাইব্রিড বীজ বপন করছে, সেক্ষেত্রে তার কাছ থেকে নিলে কিন্তু সমস্যা নাই। আর তাছাড়া যদি মনে করেন যে না, আমি ঝুঁকির মধ্যে যাব না, সেক্ষেত্রে কিন্তু এই বিভিন্ন কোম্পানির কাছ থেকেও নিতে পারেন, কারণ এরা নিঃসন্দেহে একটা কোটা করছে, একটা প্যাকেট করছে, অবশ্যই একটা দায়বদ্ধতা এদের থেকে যায়, তাই কিনা দাদা?
হ্যাঁ, অবশ্যই, কারণ এরা যখন একটা কোম্পানির চাষাবাদ করে ওরা নিজস্ব মানে নিজস্ব কৃষক দিয়ে চাষ করে এবং চাষ করে সেইখান থেকে সারা বছর ওরা পেঁয়াজের এটা দেখে, জমি দেখে কি অবস্থা সেটা দেখে, দেখার পরে তারপরে তারা মনে করেন ওই বীজগুলি যখন তুলে ওই সময় তারা যায়, যে এলাকায় করে সে এলাকায় যায় তারা ওই বীজগুলি তুলে নিয়ে বস্তা ভরে নিয়ে চলে আসে। এখানে তাদের কোম্পানির যেরকম সুনাম সেরকম মনে করেন কৃষকেরও একটা স্বার্থ জড়িয়ে আছে, কারণ এর ভিতরে যদি কিছু মিক্সড হয়ে যায়, কিছু ভেজাল হয়ে যায়, কোম্পানির যেরকম দুর্নাম হবে সেরকম মনে করেন ভালো হলে কোম্পানির সুনাম হবে। এই জন্যই এই কোম্পানিগুলি চায় যে যাতে কৃষকের স্বার্থটা রক্ষা হয় এবং নিজের কোম্পানির মান সুনামটা অক্ষুণ্ণ থাকে। সেই জন্যই আশা করি এই সমস্ত এই বীজ যদি নেয় কোনো কৃষক ঠকবে না। কারণ আমরা যে সমস্ত বীজ বিক্রি করি আমাদের পরীক্ষিত কিছু কোম্পানি যারা আপনাদের মতো কৃষকরাই বলে ভালো, তাদেরগুলি আমরা বিক্রি করি, কারণ নচেত আমরা অন্য কোনো কোম্পানির বীজ বিক্রি করি না। এটাই আমাদের মানে একটা বৈশিষ্ট্য যে একটা কৃষকের সাথে না ঠকে যায়, আমাদের কাছে আসলে পরে তারা যেন বলে যে না দাদা ভালো একটা বীজ দিচ্ছে।
দাদার সাথে আমি একমত। আসলে কোম্পানির যেহেতু দায়বদ্ধতা আছে, নিঃসন্দেহে তারা চাবে কোম্পানির তারা সুনাম নষ্ট করবে না, তারা কখনো ভেজাল বীজ দেবে না, অবশ্যই চেষ্টা করবে ভালো বীজটাই আপনাদের কাছে সরবরাহ করার জন্য। আর প্রিয় দর্শক, একটা কথা বলি, আমরা এই ফরিদপুর জেলা, ফরিদপুর সদরের এবং ফরিদপুর পৌরসভার মধ্যে কিন্তু এই হেলিপোর্ট বাজারটা, এখানে আমরা অনেক বীজের দোকান আছে, তার মধ্যে কয়েকটা দোকানে ভিডিও করি, তার মধ্যে শোভা এগ্রো সার্ভিসেস আছে, আরও কয়েকজন আছে। এখন এই বাজারে আসতে হলে আপনাদেরকে প্রথমে ফরিদপুর নতুন বাস স্ট্যান্ড আসতে হবে, তাই কি না?
নতুন বাস স্ট্যান্ড আসবে, আর যারা রাজবাড়ী রাস্তার মোড় হয়ে আসবে তারা হেলিপোর্ট বাজারের অপোজিটে নামবে। নামলে পরে আমার দোকানের ঠিকানা দেখবে দিলু প্লাজার নিচে শোভা এগ্রো সার্ভিসেস, চারতলা বিল্ডিং, তার নিচে। মোবাইল নম্বরটা হলো 01712112614। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা যারা নিতে চান তারা দাদার সাথে ফোনে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারেন, আবার সরাসরি এখানে এসেও নিতে পারেন। আবার যদি মনে করেন আমাদের মাধ্যমে নেবেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটার মাধ্যমে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আশা করি আপনারা এই সেকেন্ড জেনারেশনের হাইব্রিড সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ন্যূনতম উপকার হয় সেটাই আমাদের সার্থকতা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।